হ্যালো বন্ধুরা, Rupkotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক ব্যক্তির সম্পর্কে তোমাদের জানাবো যিনি নাট্য জগতে বিশাল বড় ব্যক্তি ছিলেন এবং চলচ্চিত্র জগতে বহু Cinema য় অভিনয় করে তিনি খ্যাতি অর্জন করেছেন। তিনি আর কেউ নয়, নাট্যজগৎ ও চলচ্চিত্র জগতের কিংবদন্তী অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আজকের পর্বে এই সত্য বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, সত্য বন্দ্যোপাধ্যায়ের নাম শ্রীমান সত্য বন্দ্যোপাধ্যায়, কিন্তু শ্রীমান পৃথ্বীরাজের বাবা হয়ে উঠতে তখনও ঢের দেরি। বরং সেই সময় ফুটবল আর ব্যাডমিন্টনের নেশায় তিনি মেতেছিলেন। তার গায়ের বাড়ি ছিল হুগলি জেলায়। তার সত্ত্বেও তার জন্ম হয়েছিল কলকাতায় 1925 সালে। রানী ভবানী স্কুলে পড়ার সময় থেকে স্কুল টিমের বাঁধা গোলকিপার ছিলেন সত্য বন্দ্যোপাধ্যায়। স্কুল শেষে সিটি কলেজে পড়াশোনা করেন। সেই সময় মা চারুশীলা মারা যান। আইকম পাস দিতে না দিতেই মারা গেলেন বাবা বনমালী বন্দ্যোপাধ্যায়। ভাগ্য ভালো ছিল, সেই সময় টিটাগড় পেপার মিলে কেরানির চাকরি জুটে গেল তার। শ্রাদ্ধ শান্তি সেরে ন্যাড়া মাথায় অফিসে গেলেন। 32 টাকার মাস মাইনে এবং তার 20 টাকা যায় এক আত্মীয়র করা ধার শোধে। এইভাবে জীবন যাচ্ছিল। অফিসের ফাঁকে ফাঁকে তিনি খেলাধুলো করতে। তার মধ্যে তার জীবনের বাঁক ঘুরে যায়। তিনি অনুভব করেন তিনি চাকরির মধ্যে আবদ্ধ নয়। তার অভিনয় জীবন শুরু হয়ে যায় শেখের নাট্যদলের অভিনয়ের মাধ্যমে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তাকে আকাশবাণীতে বেতার নাটকে অংশগ্রহণের সুযোগ করে দেন। তার যথার্থ নাট্যশিক্ষা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কাছেই। শহীদের ডাক নাটকে তার প্রথম প্রধান চরিত্রে অভিনয় ছিল গণনাট্য সংস্থার প্রযোজনায়। 1955 খ্রিস্টাব্দে মিনার্ভা ঠাকুর শ্রী রামকৃষ্ণ নাটকে হৃদয়ের ভূমিকায় প্রথম পেশাদার মঞ্চে অভিনয় করেন সত্য বন্দ্যোপাধ্যায়। নাটকটি বেশি দিন চলেনি, কিন্তু পরে রংমহল থিয়েটারে যোগ দিয়ে ক্রমে বাংলা পেশাদার মঞ্চে নির্ভরশীল অভিনেতা হয়ে ওঠেন। নিজস্ব নাট্যদল তৈরি করেন ইঙ্গিত, এবং পরে সহকর্মী ও বন্ধু তরুণ কুমারের সঙ্গে কল্পতরু নাট্যগোষ্ঠী গঠন করেন। তিনি নিজেও নাট্য রচনা করে তাতে অভিনয়ও করেছেন। বেশিরভাগ নাটক অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল, যেমন শেষ থেকে শুরু, এরাও মানুষ, নাগপাশ। তার রচিত ও পরিচালিত সবচেয়ে জনপ্রিয় নাটক ছিল নহবত।
কলকাতায় তপন থিয়েটারে 1976 খ্রিস্টাব্দে হতে 1984 খ্রিস্টাব্দ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে 16টি রজনী চলেছিল এই নাটকটি। তার অভিনয় দক্ষতা বহু সমসাময়িক স্বনামধন্য পরিচালকও এবং অভিনেতার দ্বারা প্রশংসিত হয়েছিল। তিনি তরুণ কুমার বন্দ্যোপাধ্যায় মিলে তরুণ কুমারের জ্যেষ্ঠ ভ্রাতা মহানায়ক উত্তম কুমারের স্মৃতিতে রঙ্গমঞ্চ উত্তম মঞ্চ প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, 1986 সালে উত্তম মঞ্চ গড়ার পর হাতে তাদের কোনো কাজ ছিল না। অগত্যা তারা অর্থাৎ সত্য বন্দ্যোপাধ্যায় ও তরুণ কুমার যাত্রায় নামলেন। নট্ট কোম্পানি দিয়ে শুরু, পরে সত্য নিজেই লিখেছেন, নির্দেশনাও করেছেন। মাটির ঘরে মেম বউ, মাকে প্রণাম, বাবাকে সেলাম। 7 বছর বাদে কাজ শেষ হলো। 93 সালে খুলল উত্তম মঞ্চ। তখন পেশাদার থিয়েটারের পালে আর হাওয়া নেই। শ্যামবাজারের থিয়েটার একের পর এক বন্ধ হচ্ছে। উত্তম মঞ্চ মার খেয়ে গেল। ফের নহবত করে রবি ঘোষকে এনে লোক টানা গেল না, মঞ্চ বন্ধ হয়ে গেল। ব্যাংকে দেনা জমল, শুরু হলো প্রমোটারদের উকিঝুঁকি। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়ল সত্য বন্দ্যোপাধ্যায়। পেট জুড়ে অস্থিরতা, রক্তবমি, হাসপাতালে ভর্তি হলেন। এক মাস ছিলেন। 1997 সালে 28শে জুলাই রাতে যবনিকাপাত হলো। 6 বছর পরে মারা গেলেন তরুণ কুমারও। 2011 সালে উত্তম মঞ্চ নিজেদের হাতে নিয়ে নিল কলকাতা পৌরসভা। সত্য বন্দ্যোপাধ্যায় নাটকের জীবন শুধু নয়, নাটকীয় জীবন। তিনি শেষ পর্যন্ত খেলা ছাড়েননি। তিনি যে জাত খেলোয়াড় ছিলেন, দিনভর ব্যস্ততার চাপ ডামাডোল ছিল, তা সত্ত্বেও রাতের পর রাত জেগে দেখে গেছে বিশ্বকাপ। পিকে ব্যানার্জি, চুনি গোস্বামীর মতন বড় বড় খেলোয়াড়দের ভক্ত ছিলেন তিনি। পরে অবশ্য মারাদোনারও খুব ভক্ত ছিলেন। কিন্তু তার অভিনীত সিনেমাগুলো দেখলে মনে হয় তার অভিনয়ের দক্ষতা কতটা ছিল। এরপরে বন্ধুরা, তার অভিনীত কয়েকটি চলচ্চিত্রের নাম তোমাদের জানাবো। বন্ধুরা, সত্য বন্দ্যোপাধ্যায় অভিনীত কয়েকটি চলচ্চিত্রগুলি হল বরযাত্রী, পাশের বাড়ি, বাঁশের কেল্লা, বউ ঠাকুরানীর হাট, টনসিল, উল্কা, নদের নিমাই, স্বরলিপি, প্রতিনিধি, কাপুরুষ ও মহাপুরুষ, অভয়া ও শ্রীকান্ত, হারানো প্রেম, জোড়াদিঘির চৌধুরী পরিবার, বালিকা বধূ, অজানা শপথ, বিবাহ বিভ্রাট, শেষ থেকে শুরু, প্রতিদান, মঞ্জুরি অপেরা, জননী, কুহেলি, এক যে ছিল বাঘ, শ্রীমান পৃথ্বীরাজ, আলো ও ছায়া, রোদন ভরা বসন্ত, দেবী চৌধুরী রানী, ফুল ঠাকুমা, স্বয়ংসিদ্ধা, সুন্দর নিহারিকা, ছুটির ঘণ্টা, চাঁদের কাছাকাছি, বাবুমশাই, শেষ রক্ষা, ভোলা ময়রা, প্রাণের ঠাকুর রামকৃষ্ণ, বাবা তারকনাথ, দুই পুরুষ চার মূর্তি, রেঞ্জার সাহেব, যতমত ততপথ, দেবদাস, অরুণ বরুণ কিরণমালা, হিরে মানিক, ঘরে বাইরের ঘর, জয় মা মঙ্গলচণ্ডী, দাদার কীর্তি, বন্ধন, সুবর্ণলতা, বন্দি বলাকা, সোনায় সোহাগা, দুর্গা দুর্গতি নাশিনী, কলঙ্কিনী, সতী সাবিত্রী সত্যবান, মায়ের আশীর্বাদ, সংসারের ইতিকথা, ইন্দিরা, অমরগীতি, বাগদিপাড়া দিয়ে, ভালোবাসা ভালোবাসা, সন্ধ্যা প্রদীপ, তিল থেকে তাল, প্রেম ও পাপ, অভিমান, বৌমা, ডাক্তার বউ, দোলন চাপা, কলঙ্কিনী নায়িকা, প্রতিপক্ষ, অগ্নিসংকেত, হীরের শিকল, অপরাধী, পরশমণি, দেবীবরণ, পুনর্মিলন, মধুবন, দেনা পাওনা, তুমি কত সুন্দর, বান্ধবী, নিশিবধূ, অপরাহ্নের আলো, অভিসার, মহাপীঠ তারাপীঠ, আক্রোশ, বন্দিনী, ঝঙ্কার, রক্তঋণ, পলাতক, আনন্দনিকেতন, মণিকাঞ্চন, ক্রান্তিকাল, রংবাজ, দান প্রতিদান, প্রেম পূজা, অজানা পথ, ভালোবাসার আশ্রয়, কথা ছিল, পতিব্রতা, কেঁচো খুঁড়তে কেউটে, দামু, সর্বজয়া, লোফার, গানের ভুবন ভরিয়ে দেবো প্রভৃতি সিনেমায় তিনি অসাধারণ অভিনয় করে গেছেন, যা আজও মানুষের মনে গেঁথে রয়েছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।